প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে জেনুইন অবস্থায় পাবেন এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
Toyota Allion A15, মানে এক্স করোলার দামে, জি করোলার দামে কিন্তু পাওয়া যাবে। সাদা পার্ল কালার, খুবই ফ্রেশ অবস্থা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন। যদি আসার পরে বাস্তবে মনে হয় অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, আদিবা কার সেন্টার টোটালি বয়কট করে দেন। আর গাড়ি কেনারও প্রয়োজন নেই, ভিডিও দেখারও দরকার নেই। First party smart card, document সম্পূর্ণ আপডেট অবস্থায় পাবেন। সামনের হেডলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা, 2009। 60 লিটার সিএনজিতে কনভার্সন করা রয়েছে। White pearl colour Toyota Allion A15। পাশাপাশি সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। আলহামদুলিল্লাহ বডির কন্ডিশনও কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু নেই। একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা পাবেন এবং ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। Soft touch AC, marble wooden, leather seat cover সহকারে পাবেন। কমপ্লিটলি রেডি অবস্থায় আছে, আর্মরেস্ট সহকারে। এবং মডেল ইয়ার কিন্তু মেনশন করা রয়েছে। প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে জেনুইন অবস্থায় পাবেন এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে। গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে বাবু ভাই। দেখেন যে 60 লিটার সিএনজিতে কিন্তু কনভার্সন কিন্তু করা রয়েছে গাড়িটি। আর চেসিসের কালার একটু দেখাই যে চেসিসের কালার মাশাআল্লাহ এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, কাজেই কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই এই গাড়িটির। ডান সাইডের বডিও মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা ডোরের প্যাড, ডোরের পার্টিশন একদম ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে। লেদার সিট কাভারের ব্যবহার করা হয়েছে এবং হিউজ লেগ স্পেস সহকারে পাবেন। ভিতরের কন্ডিশনের কথা যদি বলি যে দেখেন যে প্রত্যেকটা এসির জালিতে কিন্তু এসির ভেন্টিলেটরে কিন্তু নিকেলের ব্যবহার করা রয়েছে। গিয়ারের কিন্তু অরিজিনাল কিন্তু নিকিল আছে এবং soft touch AC, marble wooden সহকারে কিন্তু পাবেন। দেখেন যে একদম পরিপাটি একটা গাড়ি কিন্তু ফুললি টিপটপ কন্ডিশনে আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই বাবু ভাই। ভিতরের কন্ডিশন দেখা যায় বাবু ভাই, মার্সেল কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল কালার কিন্তু। চেসিসের কালার দেখেন যে একদম জেনুইন অবস্থায় কিন্তু আছে। গাড়ির সাথে stock 1500 CC VVT engine, original gear, বনেটে দেখবেন যে অরিজিনাল স্টিকার সহকারে পাবেন এবং হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে। কোনো ধরনের কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট কিন্তু নাই, একদম জেনুইন অবস্থায় পাবেন। তো মডেল ইয়ার 2004 এবং 2009-এর রেজিস্ট্রেশন Toyota Allion A15, দাম চাওয়া হচ্ছে 14,70,000 টাকা। দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না, সামনাসামনি আসেন, ইনশাল্লাহ আমরা নেগোশিয়েট করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আর সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।